হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের Class 10-এর লাইফ সায়েন্সের বংশগতি চ্যাপ্টারটার একটা নোটস দেখাচ্ছি, যেটা আমি লিখেছি। এই নোটসটা যদি তোমরা ভালো করে ফলো করো, অবশ্যই খুব ভালো নাম্বার আসবে, ঠিক আছে? একটু ভালো করে ফলো করতে হবে। এখানে সালেরগুলো 17 সাল থেকে পুরো সলভ করা আছে এবং তাছাড়াও মোটামুটি 8-10টা টেস্ট পেপার কিন্তু এখানে আমি সলভ করে রেখেছি। এইগুলো পড়লে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের কোশ্চেন হবে, কীরকমভাবে করবে লেখাগুলো। নোটসটা পড়ার আগে অবশ্যই কিন্তু লাইফ সায়েন্স বইটা ভালো করে পড়বে চ্যাপ্টারটা, তারপরে নোটসগুলো দেখবে। দেখো, যে কোনো বই লাইফ সায়েন্সের বাজারে যেগুলো অ্যাভেলেবেল, প্রত্যেকটা বইই মোটামুটি ভালো, ভালো করে দেখবে। বেশিরভাগ স্কুলে সাতটার বইটা পাঠ্য ওটা, এবং তার সাথে আর একটা বই অন্তত সহায়িকা হিসাবে রাখবে, ভালো হবে তাহলে আরও। এর সাথে যদি তোমরা এই নোটসটা মুখস্থ করে ফেলতে পারো, তাহলে অবশ্যই ভালো নাম্বার আসবে। আমি যে ছাত্রছাত্রীদের পড়াই তারা কিন্তু প্রত্যেকেই মোটে 98, 99 এবং 100 অবধি কিন্তু নাম্বার পাচ্ছে। লাইফ সায়েন্সে কিন্তু নাম্বার পাওয়াটা খুবই সহজ এবং লাইফ সায়েন্স সাবজেক্টটাও তোমার Class 10-এর প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে লাইফ সায়েন্সটাই কিন্তু সবচেয়ে সহজ সাবজেক্ট। একটু মনোযোগ দিয়ে ভালো করে পড়ো, তাহলে অবশ্যই ভালো নাম্বার পাবে। এবং লাইফ সায়েন্সই হয়তো সবার আগে শেষ হয়ে যাবে দেখবে মাধ্যমিকে। দেখো, খুব ভালো করে নোটগুলো পড়ো, তারপরে টেস্টের পরে তোমাদের যে টেস্ট পেপারটা বেরোবে সেখানেও যে এক্সট্রা কোশ্চেনগুলো থাকবে এটা নিজেরা সলভ করার চেষ্টা। আর এখনও তো তোমাদের কাছে টেস্ট পেপার আছেই, যে চ্যাপ্টারটা হয়ে যাবে সঙ্গে সঙ্গেই সেই চ্যাপ্টারটা সলভ করে ফেলবে। আর এখানে আমার প্রচুর কোশ্চেন লেখা আছে, মনে হয় না খুব একটা এক্সট্রা কোশ্চেন তোমরা পাবে বলে। যদি এক আধটা পাও সেক্ষেত্রে লেখার চেষ্টা করবে সেইগুলো। আমি অনেকগুলো টেস্ট পেপারই এখানে সলভ করে দিয়েছি। আর যে বইটা পড়ছো সেটাকে মানে A to Z ভালো করে পড়বে, খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, যে কোনো জায়গা থেকেই ছোটো কোশ্চেন কিন্তু হতে পারে। আমি অন্যান্য চ্যাপ্টারের নোটগুলোও তোমাদের আস্তে আস্তে ভিডিও করে দেবো। হ্যাঁ, ওগুলো প্রত্যেকটা চ্যাপ্টারেরই দিয়ে দেবো নোটস। আগে ভালো করে বই পড়ো, পড়ে নিয়ে তারপর এগুলো পড়ো। এবং তোমাদের কাছে যে টেস্ট পেপার আছে অবশ্যই সেগুলো সলভ করবে। এটা 2020 সালে এসেছিলো। যেগুলো দেখবে লাল কালি দিয়ে 20 বা 17 লেখা আছে, তার মানে 2020-17-তে এসেছিলো। MAT লেখা মানে এটা মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছিল যখন করোনার সময়, সেই সময় এসেছিলো।
দেখো আমি যে বইয়ের পেজগুলো দিয়েছি, এটা আমার কাছে যে সাতটার বইটা আছে সেই পেজটা দিয়েছি। এই পেজের হয়তো এক দুই পেজ আগে পিছিয়ে তোমাদের বইয়ে তোমরা পেয়ে যাবে। মেন্ডেলের সূত্র দুটো কিন্তু খুবই ভালো করে পড়বে। যে বই থেকে পড়ছো সে বইটাতে ভালোভাবে লেখা আছে সেইটাই ভালো করে মুখস্থ করবে, হুবহু কিন্তু লিখতে হবে। মেন্ডেলের সূত্র দুটো খুবই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু মাথায় রাখবে। তাই যে বইটা থেকে করছো প্রয়োজন হলে না দেখে লিখে নিজে মিলাও, তাহলে জিনিসটা আরও ভালো মুখস্থ থাকবে। দেখো এই ক্রসটা কীভাবে হয়, স্ত্রীদের ক্ষেত্রে 44-এ প্লাস এক্স এক্স, তাহলে কী গ্যামেটটা হয় 22-এ প্লাস এক্স, আর একটাও 22-এ প্লাস এক্স হয়, তাহলে আমি এটা নিলাম, একটা নিলাম 22-এ প্লাস এক্স। আর পুরুষের ক্ষেত্রে কী হয়, 44টা অটোজোম আর এক্স ওয়াই এক্স ক্রোমোজোম, সেক্ষেত্রে 22-এ প্লাস এক্স আর 22-এ প্লাস ওয়াই নিলাম। এবার এর সাথে একবার এর হলে যেটা হবে আর এর সাথে এ হলে কী ক্রস হবে সেটা লিখে দিলাম। এই যে এক্সের সাথে ওয়াই আসছে তাই এক্স ওয়াই হয়ে যাচ্ছে এখানটা, আর 22-এ 22-এ অ্যাড করলে 44-এ, ঠিক একইভাবে 22-এ 22-এ 44-এ plus x x, x x থাকা মানে কন্যা সন্তান আর এক্স ওয়াই থাকা মানে পুত্র সন্তান। ঠিক আছে, দেখবে বইয়েও এগুলো করে দেওয়া আছে, ভালো করে কিন্তু এটা বুঝে করবে, তাহলে যে কোনো দিলেই তোমরা করতে পারবে। দেখো চেকার বোর্ডটা ভালো করে কিন্তু বুঝবে, মটর গাছের ক্ষেত্রে বা গিনিপিগের ক্ষেত্রে খুবই ইজি জিনিসটা, একবার মাথায় ঢুকে গেলে তখন খুবই ভালো লাগে। এই কোশ্চেন আগে লেখা আছে বলে আমি আর এখানে লিখিনি, 22 সালে এসেছিলো ওটা, আর এটা 21 সালে। দেখো প্রত্যেকটা সংজ্ঞা, ডেফিনেশন, জিনোটাইপ, ফিনোটাইপ, হ্যাঁ, হোমোজাইগাস, হেটারোজাইগাস, এগুলো একটু ভালো করে পড়ে নেবে। যে বইটা ফলো করছো সেই বইটা অবশ্যই ভালো করে পড়বে। দেখো এটা 18 সালে এসেছিলো, 21 সালে মেন্ডেলের সাফল্যের কারণটা এসেছিলো, সেটা মোটামুটি একটু ইয়ে দিয়ে লিখে দিয়েছি পয়েন্ট করে করে।
দেখো দেখো এগুলো বুঝতে পারছো তো? সংকর লম্বার জন্য বিগ টি আর স্মল টি, এক্ষেত্রেও সেরকম দিয়ে এই একটা টি একটা টি এরকম নিয়েছি, তাহলে এই বিগ টির সাথে এই বিগ টি হলে বিগ টি টি, এই বিগ টির সাথে একটা স্মল টি হলে বিগ টি স্মল টি, এই স্মল টির সাথে বিগ টি হলে বিগ টি স্মল টি, আর স্মলের সাথে স্মল হলে স্মল টি স্মল টি, ঠিক আছে? আমি পাশে যে নাম্বারিংগুলো লিখেছি, যেভাবে টেস্ট পেপারে নাম্বার ছিল যেটা যা সেটাই নাম্বারগুলো লিখে লিখে দিয়েছি কিছু কিছু ক্ষেত্রে। এটা 2020 সালে একবার লিখে দিয়েছি বলে এখানে লিখিনি, ঠিক আছে? আর এটা হচ্ছে পেজ নাম্বারগুলো লিখেছি, যে 82 83 পেজ লিখেছি, হয়তো এক দুই পেজ এদিক ওদিক হতে পারে, দেখে নেবে।
একটি জিনগত রোগের অংশটাও দেখাচ্ছি। প্রথমে আমি শর্ট কোশ্চেনগুলোকে লিখে নিয়েছি, তারপর ব্রডগুলোকে করেছি। তোমরা এগুলো লিখে নেবে এবং অবশ্যই কিন্তু নিজেরা টেস্ট পেপারগুলোকে সলভ করবে। নিজে করলে অনেকটাই তোমাদের দেখবে উন্নতি হয়ে যাবে, করতে করতেই মুখস্থ হয়ে যাবে। শর্ট কোশ্চেন তোমার করতে করতেই মুখস্থ হয়ে যাবে দেখবে। এবার জিনগত রোগের বড় কোশ্চেনগুলো, আর মনে রাখবে 2 আর 3 নাম্বারেই মূলত কোশ্চেনগুলো কিন্তু হয়। এমনিতে তো 2 নাম্বারের কোশ্চেন তোমাকে লিখতেই হবে 17টার মধ্যে যে কোনো 12টা। তাছাড়াও যে 5 নাম্বারের কোশ্চেনগুলোও হয় সেগুলো কিন্তু 2 যুক্ত 3ই বেশি থাকে। শুধুমাত্র ছবিটাতে তোমার ডাইরেক্ট 5 থাকে, ওখানেও তোমাকে 3 নাম্বার ছবি আর ওই 2 নাম্বার মূলত ওই 4টে পয়েন্টিংয়ের জন্য দেওয়া হয়। খুব কম আছে যে 5 নাম্বারের কোশ্চেন ডাইরেক্ট আছে। তবে 5-এর থেকে যদি 2 যোগ 3-এরগুলোই ভালো পারো সেইগুলোই অবশ্য করবে। 5 নম্বর কোশ্চেন খুব কম হয়, খুব একটা বেশি হয়ই না। মাধ্যমিকে ভালো নাম্বার পেতে আশা করি এই নোটসটা তোমাদের খুব সাহায্য করবে।
মাধ্যমিকে ভালো নাম্বার পেতে অবশ্যই তোমাদের এই নোটটা খুব সাহায্য করবে। Best of luck. আশা করি তোমাদের এটা ভীষণ উপকারে দেবে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.